পথ দুর্ঘটনায় মৃত এক ব্যক্তির পরিবারকে ১৪ মাসের মাথায় ক্ষতিপূরণের রায় দিল আদালত। আদালত সূত্রে জানা গেছে, গত 2/3/2023 তারিখে সকালে হরিরামপুর থানা এলাকায় এক সার ব্যবসায়ী শ্বশুরবাড়ি থেকে নিজের বাড়ি বাইক চালিয়ে যাচ্ছিলেন। সকাল 6টা 30 নাগাদ গুড়খোড় হয়ে হরিরামপুর যাবার পথে নালন্দা স্কুলের সামনে উল্টো দিক থেকে আসা এক লরির ধাক্কা লাগে। ঘটনাস্থলে বাইক চালক মোস্তাফিজুর রহমান ছিটকে পড়েন। স্থানীয়রা তাকে হরিরামপুর হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসারত অবস্থায় তার মৃত্যু হয়। মৃত্যুকালে পরিবারে বৃদ্ধা বাবা মা, স্ত্রী সহ 4.5 বছরের এক মেয়ে ও 2.5 বছরের এক ছেলেকে রেখে যান। পরবর্তীতে মৃতার পরিবারের তরফে গত 25/7/2023 তারিখে হরিরামপুর থানায় মামলা করেন ক্ষতিপূরণের দাবিতে ড্রাইভার ও লরি চালকের বিরুদ্ধে। গঙ্গারামপুর মহকুমা আদালতে মামলা চালু হয়। ১৪ মাসের মধ্যেই শনিবার সেই মামলার রায় প্রকাশ পায়। আদালতের নির্দেশে ৫২ লক্ষ টাকার মধ্যে নাবালক দুই ছেলে মেয়েকে ৩৫ লক্ষ টাকা দেবার নির্দেশ দেওয়া হয়েছে। এই ৩৫ লক্ষ টাকার ফিক্সড ডিপোজিট করতে হবে। দুজনের বয়স ১৮ পূর্ণ হলে সেই টাকা তারা সুদে আসলে তুলতে পারবেন। এছাড়াও বৃদ্ধ বাবাকে ৪.৫ লক্ষ টাকা, মাকে ৪.৫ লক্ষ টাকা ও স্ত্রীকে ৮ লক্ষ টাকা দেবার নির্দেশ দেওয়া হয়েছে। এ বিষয়ে দুর্ঘটনায় মৃত ব্যক্তির আত্মীয় আতিউর রহমান জানিয়েছেন।
আমার ভাই, ছোট ভাই, উনি অ্যাক্সিডেন্টে মারা যান। মারা যাওয়ার পরে আমাদের একটা কেস হয়। সেই কেসটা 14 মাসের মধ্যে কোর্ট এবং আমাদের যে উকিল সাহেব ছিল, হ্যাঁ, উনি মানে তাড়াতাড়ি এই কোর্ট আমাদের রায় দিয়েছে এবং আমাদের উকিলবাবুর জন্য বিশেষ ধন্যবাদ। 14 মাসের মধ্যে
কী রায় পেয়েছেন
এই যে আমাদের মানে ইয়ে ক্ষতিপূরণের জন্য যে ভাইয়ের,
ক্ষতিপূরণের মামলা।
বলেন?
হ্যাঁ, ওটা যে বাচ্চাদের জন্য আমরা পেলাম।
কত
খুশি বলতে পারবো না, ভাই তো হারিয়ে গেছে, ভাইকে তো আর পাবো না আমরা খুঁজে। তবে যেটা পেয়েছি এটা অসংখ্য ধন্যবাদ আমাদের উকিলবাবু এবং কোর্টকে, এটাই আমরা বলতে পারছি।
আপনার
এই মামলার আইনজীবী সোহেল রানা কি বলছেন শুনে নেব তার মুখ থেকে।
যে সনম সঙ্গীতা বলে একজন আমার ক্লেমেন্ট ছিল, তার হাজব্যান্ড মারা গেছিলো গত 23 সালে মার্চ মাসে। তার ক্ষতিপূরণ কম্পেনসেশনের মামলা করা হয়েছিল buniadpur মহকুমা আদালতে। সেটার লার্নেড কোর্ট আজকে হচ্ছে রায় দিয়েছেন এবং তাদের 52 লাখ ক্ষতিপূরণ হিসেবে প্রদান করেছেন।
কত তাড়াতাড়ি এই কেসটা সলভ হলো?
এটা টোটাল কেসটা, টোটাল প্রসিডিওরটা হয়েছে 14 মাসে, 1 বছর 2 মাসে।
কি কি ঘটনা ছিল?
ঘটনা ছিল, সনম সঙ্গীতার যে হাজব্যান্ড ছিল সে তার শ্বশুরবাড়ি থেকে বাড়িতে ফিরছিল, গুড়খের থেকে ওর বাড়ি হরিরামপুর থানার যে বাড়িতে ওখানে যাচ্ছিল। যাওয়ার পথেই ওই নালন্দা কেজি স্কুলের ওখানে এক ট্রাকের সঙ্গে ওর বাইক দুর্ঘটনা হয়। তারপরে সেখান থেকে স্থানীয় লোকজন তাকে হরিরামপুর হসপিটালে নিয়ে গেলে সেখানকার ডাক্তারবাবুরা তাকে মৃত বলে ঘোষণা করে।
তারপরে?
তারপরেই হচ্ছে ওর যে বাড়ির লোকজন যারা ছিল এবং তার দুটা সন্তান ছিল, একটা কন্যা সন্তান যার 4.5 বছর বয়স আর একটা হলো ছেলে সন্তান যার 2.5 বছর বয়স, এবং তার ওয়াইফ, তার বাবা মা buniadpur কোর্টে আমার কাছে আসে। আমি লার্নেড কোর্টের কাছে কম্পেনসেশনের মামলা ফাইল করি, এমএসসিটি মামলা করি, সেটার রায় আজকে হয়েছে 52 লক্ষ টাকা। লার্নেড
কতটা খুশি আপনারা এত তাড়াতাড়ি এই যে কেসটা সলভ হলো, প্লাস এতগুলো টাকা পাওয়া গিয়েছে?
না, এটা একটা সত্যি খুব আনন্দ লাগছে। একদিকে যেমন আনন্দ লাগছে, তাদের হয়তো যেটা অরিজিনালি যেটা ওরা হারিয়েছে সেটা হয়তো আমি ফিরিয়ে দিতে পারিনি, কিন্তু তাদেরকে কিছুটা আর্থিক দিক থেকে যে কম্পেনসেশন পাইয়ে দিয়ে সহযোগিতা করেছি, এটাতে খুবই আমি আনন্দিত। আমার 10 বছর এক্সপিরিয়েন্সে এটা আমার কাছে একদম বেস্ট অ্যাচিভমেন্ট আমার কাছে, এবং আশা করি buniadpur কোর্টে এটাই বোধহয় প্রথম এত লক্ষ টাকা অ্যাওয়ার্ড।
Star সংবাদের বিশেষ প্রতিবেদন, dakshin dinajpur.